আসসালামু আলাইকুম। দেখতেছেন কি সুন্দর গুস্ত বসাইছি, গরুর গুস্ত এগুলাই। আর এদিক দিয়ে আমার নানা ডাউল করতা আছে করতা আছে, করিম ভাই শিখাই দিতেছে এমনি এমনি গড়েন। তো আজকে হইলো কি করিম ভাইয়ের বিয়ে, আরে থুকো করিম ভাইয়ের বিয়ে বলে করিম ভাই দেশে যাইব তো, এই জন্য কিছু রান্না বান্না হইতেছে ভালো পুরা, সবাই মিলে দাওয়াত আর কি, সবার দাওয়াত, সবাই খামু। তো নানা দেখেন কত মেহনত করতেছে। আর এদিক দিয়ে আমি গরুর গুস্ত বসায় দিছি, আর গরুর গোস্ত বসায় দিয়ে আইয়া রুম আইলাম, আইয়া দি চাচা টিকটক লইয়ে ব্যস্ত। আর সারাটা দিন দেন কেমনে টিকটক টিকটক টিকটক, সারাদিন টিকটক দেখে। আর চাচা মনে করেন লেভেল আছে অনেক। তা আমি ভাবলাম যে চাচা ভিডিও করে না, চাচা মনে করেন সারাদিন টিকটক দেখে আর গেমস খেলে, কোনো ভিডিও টিডিও কিছু বানায় না আর কি, বুঝছেন নি? সারাদিন গেম খেলে আর গেম খেলে। তো এই দিক দিয়ে আমিও ভাবলাম যে চাচার একটু ইয়ে করি, দেখেন আমি একটু জুম করে দেখাইতেছি, দাঁড়ান। ওই যে দেখেন কি করছে, দেখছেন? ওই খালি ভিডিও দেখবো আর গেমস খেলবো মাঝে মধ্যে। তো ভাবলাম যে আমরা একটু ভিডিও কইরা লই শান্তি লাগে, ভিডিও করে আর ভালো লাগে না, রুমের ভিতরে অনেক ঠান্ডা লাগে। তো ভাবতেছি একটু বাইরে যাই। তো রুমের রুম ছাইরা আবার শোরুমের ভিতরে এসে দেন, যে শোরুম না ওয়ার্কশপ, এর ভিতরে গাড়ি মেরামতের কাজ হয়, এ নিয়ে আমি ডিউটি করি আর কি, বুঝছেন? বাঙ্গাচুরা একটা ইয়াতে আর কি। ওই যে দেখতেছেন না আমার পিছনে সামনে যে গাড়িটা, ওইটার কাজ শেষ প্রায়।